কোথায় আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা? আজকে যে গল্পটা বলবো তার নাম হলো কৃষক আর গাধা। লিখেছেন রমেন ভট্টাচার্য। নীতিমালার গল্প থেকে তোমাদের বলছি। আর এই গল্পটাও একটা ঈশপের গল্প। তাহলে শোনো, মন দিয়ে শোনো। এক কৃষকের একটা গাধা ছিল। একদিন কৃষক তার ছেলে গাধাটাকে নিয়ে হাটে চলছে। হাট মানে বাজারের দিকে, সেখানে অনেক কিছু পাওয়া যায়, বিক্রি হয়। পথে একদল ছেলের সঙ্গে তাদের দেখা। ছেলেরা বললে, লোকটা কি বোকা দেখ, নিজেও হাঁটছে আর ছেলেটাকেও হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। অনায়াসে একজন গাধায় চড়ে যেতে পারে, গাধাটা বেকার বেকার হাঁটছে। কৃষক তখন তার ছেলেকে গাধার পিঠে চড়িয়ে নিজে হেঁটে হেঁটে যেতে লাগলো। এমন সময় একজন বুড়ো লোকের সঙ্গে দেখা হলো। সে বুড়ো বলল, ওই ছেলেটাকে দেখো, বুড়ো বাপ হেঁটে যাচ্ছে আর ছেলে কেমন গাধার পিঠে আরাম করে চড়ে চড়ে যাচ্ছে। বুড়োর কথা শুনে ছেলে লজ্জিত হয়ে গাধা থেকে নেমে পড়ল। তখন কৃষক গাধার উপরে চড়ে বসল আর ছেলে চলল হেঁটে হেঁটে। কিছু দূর যাওয়ার পরে একজন স্ত্রী লোকের সঙ্গে দেখা, একজন মহিলার সঙ্গে দেখা, বুঝতে পেরেছ? সেই মহিলা বলল, বুড়ো লোকটার কেমন আক্কেল দেখো, ছেলেটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে গাধার পিঠে চড়ে যাচ্ছে। সেই মহিলার কথা শুনে কৃষক ছেলেকেও গাধায় চড়িয়ে নিল আর নিজেও চড়ে বসল। কৃষক মনে মনে ভাবল, এখন আমরা দুজনেই গাধায় চড়ে যাচ্ছি, এখন তো আর কেউ কিছু বলতে পারবে না। এমন সময় এক পথিকের সঙ্গে তাদের দেখা। পথিক জিজ্ঞাসা করলো, এই গাধাটা কার? কৃষক বলল, আমার। পথিক বলল, তোমার আচরণ দেখে তো সেটা মনে হচ্ছে না, এতটুকু একটা প্রাণীর ওপরে তোমরা দুজন চড়ে বসেছ, তাকে তো অনেক কষ্ট দিচ্ছ গো বেচারা গাধাটা। এখন বরং একেই তোমরা কাঁধে নিয়ে যাও, তোমরা একে অনেক কষ্ট দিয়েছ। দেখো অবস্থা। সেই পথিকের কথা শুনে চাষি কি করলো, তার ছেলে গাধা থেকে নেমে পড়লো, চাষিও গাধা থেকে নেমে পড়লো। পড়ে ছেলেকে বলল, এখন আমরা কি করব বল? এখন আমরা এক একজন লোক এক এক কথা বলছে, কার কথা শুনবো বলতো? চাষি বলল, আমরা দড়ি দিয়ে গাধাটার পাগুলো বাঁধবো, তারপর ওর পায়ের ফাঁকে বাঁশ ঢুকিয়ে ওকে কাঁধে করে আমরা নিয়ে যাব। চাষি আর তার ছেলে গাধাটাকে কাঁধে ঝুলিয়ে নিয়ে চলল। হাটের কাছে নদীর ওপরে একটা সাঁকো ছিল, মানে নদীর এপার থেকে ওপারে যাবে সেই একটা বাঁশের সাঁকো ছিল। চাষি আর তার ছেলে গাধাটাকে নিয়ে যখন সাঁকোর ওপর উঠল, তখন সেখানে অনেক লোকের ভিড় জমেছিল। একটা জীবন্ত গাধাকে এভাবে কেউ বয়ে নিয়ে যায়, সেটা দেখে লোকেরা প্রচণ্ড হাসাহাসি করলো আর হাততালি দিল। গাধাটা তখন ভয়ে ছটপট ছটপট করতে করতে পায়ের দড়ি ছিঁড়ে নদীর জলে পড়ে গেল। কি হলো তাহলে গল্পটা? কি বোকা দেখেছো ওরা? লোকের কথা শুনে একবার ছেলে গাধার পিঠে চড়ছে, একবার বাবা গাধার পিঠে চড়ছে, একবার তাকে বেঁধে নিয়ে পায়ে করে পায়ের মধ্যে দড়ি বেঁধে নিয়ে চলে যাচ্ছে। লোকের কথা যে যখন বলছে তার কথা শুনছে, নিজেদের বুদ্ধিতে চলছে না। প্রথমেই তারা ঠিক যাচ্ছিল, সুন্দর তারা যাচ্ছিল। তো যাই হোক, এই গল্পটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আবার আমি একটা খুব সুন্দর গল্প নিয়ে খুব শিগগিরই তোমাদের কাছে আসছি।